সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা। সেই সভায় এশিয়া কাপের ভেন্যু ও সূচি নিয়ে আলোচনা হলেও তখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। তবে গতকাল এসিসি সভাপতি মহসিন নাকভি চূড়ান্ত সূচি ও ভেন্যু ঘোষণা করেন। এসিসির সভাপতির ঘোষণার কয়েক ঘন্টা পরে আনুষ্ঠানিকভাবে এবারের এশিয়া কাপের সূচি ঘোষণা করেছে এসিসি। আগামী ৯ সেপ্টেম্বর পর্দা উঠছে আসন্ন এশিয়া কাপের। ফাইনাল ম্যাচ হবে ২৮ সেপ্টেম্বর। এবারের আসর অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। ৮টি দল দুই গ্রুপে ভাগ হয়ে আসরে অংশ নেবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, তাদের সঙ্গী শ্রীলঙ্কা, AFGHANISTAN ও হংকং। আর এ গ্রুপে আছে ভারত, PAKISTAN, সংযুক্ত আরব আমিরাত ও OMAN. প্রত্যেক দল গ্রুপ পর্বে ৩টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে ১৩ সেপ্টেম্বর। আর ১৬ সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে AFGHANISTAN এর বিপক্ষে খেলবে বাংলাদেশ।